অনেকের অল্প বয়সেই ত্বকে আসতে শুরু করে বয়সের ছাপ, বিশেষ করে মুখে। তবে ঘরোয়া কিছু যত্ন নিলে এই ছাপকে সহজেই কমিয়ে ফেলা যায়। চলুন জেনে নেই তিনটি কার্যকর উপায়। নাম্বার ওয়ান, অকাল বার্ধক্যের সবচেয়ে বড় কারণগুলোর মধ্যে একটি হলো সূর্যের আলো। তাই আপনার দৈনন্দিন ত্বকের যত্নে রুটিনে সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করা উচিত। বাইরে থাকলে প্রতি দুই থেকে তিন ঘন্টা অন্তর ত্বক পরিষ্কার করতে ভুলবেন না। নাম্বার টু, ফেসিয়াল ইয়োগা এবং নিয়মিত মাসাজ আপনার মুখকে উত্তোলন এবং টোনিংয়ে বিস্ময়কর কাজ করতে পারে। সৌন্দর্য চর্চায় বাদাম, নারিকেল বা কুমকুমাদি তেলের মতো প্রাকৃতিক তেল ব্যবহার করে মুখের মাসাজ দীর্ঘদিন ধরেই প্রচলিত। নাম্বার থ্রি, আপনার খাদ্যাভ্যাস আপনার ত্বকের সাথে সরাসরি জড়িত। ত্বকের তারুণ্য ধরে রাখতে হলে দেহকে ভিতর থেকে পরিষ্কার রাখা জরুরি। দিনে অন্তত আট গ্লাস পানি পান করুন এবং জাঙ্ক বা সুগার জাতীয় খাবার কমিয়ে দিন। এমন কার্যকরী সব স্কিন কেয়ার টিপস পেতে Laminax এর সাথে থাকুন। ফলো দিতেও ভুলবেন না।